আছেন কি হিসেবে?
ভাই, এই যে আমাদের যে নেতা এনে একটা মসজিদ আছে, এই মসজিদের অজুখানার পানি নামে আর কি, পেশাব অজুখানার পানি একবারে নামে, মানে এটা ছুটে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মসজিদের সভাপতি কইলো যে ভাই তুমি না আসলে জানো এটা লাগাই দিতে, বাড়িওয়ালা বলে দিছে, সেও বলছিল।
না, আমাদের বাড়িওয়ালা বইলা দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন লাগাইতাম আইসেন গাম নাই, খুলে যাইবো না কি করবো রে?
তে এই এইখানকার স্যানিটারি মিস্ত্রি কি গাম বুঝে না নাকি?
না গাম দেয় না, এ বুঝি না, গাম নাই, গাম নাই।
হ্যাঁ নাই। আহারে, দেখছেন মানে কাজরে এত অবহেলা মনে করে কাজ করে, কি বলতাম, বলবার কিছু নাই।
হ্যাঁ একবারে
ন্যাকড়া ট্যাকড়া দিমু ভাইয়া?
একটা লাগবে, একটা লাগবে।
হ্যাঁ দাঁড়া। তো পরে আমাদের বাড়িওয়ালা যেদিন আসছে ওদিনে আমাকে বলে দিছে, তো ও আবার এখানে ওই যে নামাজে যাওয়ার সময় হুজুরে বলে দিছে না,
হ্যাঁ হ্যাঁ হুজুরে বলছে, সভাপতি সাহেব বলছে,
সভাপতি সাহেব বলছে। তো আসলে কাজরে এত অবহেলা করে যখন কাজ করবেন,
কোনো কোনো পুরো বলা এই যে নিচেরটা তখন থেকে আমরা নিচেরটা তোর খুলি নাই, এই যে এই দেখেন,
ওই এই যে কেবল নিচেরটা আগে কমপ্লিট করে নিবি না ভাই?
এই যে কাম নাই,
আচ্ছা থাক, হ্যাঁ নিচেরটা আগে লাগায় নে নাকি?
লাগাইতাম
হ্যাঁ, নাইলে কঠিন হইব না আবার।
লাগাই।
এই যে গাম দিয়ে, হ্যাঁ দুই পাশ থেকে, হ্যাঁ ওইদিকে যাইবো আবার। তোর পা পা দিয়ে চাপ দে ভাইয়া। এই হ্যাঁ এমনি ধরে রাখ। হ্যাঁ ওকে ঠিক আছে।
ধরেন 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 একটা।
এই যে গাম দিয়ে ফাইনাল করলাম আমরা।